আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আইছি হযরত শাহজালাল এর মাজারে। তো আজকে আমি আপনাদেরকে পুরোটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব শাহজালাল মাজার ঘুরে ঘুরে। তো ভিউয়ার্স, এই দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি পুরোটা মাজার ঘুরে ঘুরে। দেখেন এখানে কিন্তু অসংখ্য মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসেন। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভিউয়ার্স, হযরত শাহজালাল মাজার পুরোটা আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, এই দেখেন হযরত শাহজালাল মাজারের জালালি কবুতর। তো আমি আপনাদেরকে জালালি কবুতর দেখানোর চেষ্টা করতেছি। দেখো ভিউয়ার্স, এই দেখেন অনেক সুন্দর সুন্দর লাগে আর কি জালালি কবুতর, দেখে অনেকটাই ভালো লাগে আর কি। দেখো ভিউয়ার্স, হযরত শাহজালাল মাজারের কবুতর। তো দেখো ভিউয়ার্স, এই দেখেন এই সাইডে কিন্তু বিল্ডিংয়ের উপরে কিন্তু কবুতরগুলা বসে আছে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখো ভিউয়ার্স, এখানে কিন্তু বিভিন্ন খান থেকে মানুষেরা যখন আসেন তখন ধান ধান গম এগুলা নিয়ে আসেন কবুতরের জন্য। তারপর এখানে ছিটিয়ে দিলে কবুতর আসে খেয়ে যায়। তো দেখো ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে হযরত শাহজালাল মাজারের পুকুর। তো ভিউয়ার্স দেখেন আমি পুকুরটার চারিদিকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভিউয়ার্স, পুকুরটা কিন্তু অনেক অনেকটাই সুন্দর। দেখেন ভিউয়ার্স, তো এই পুকুরে কিন্তু অনেক বড় বড় শোল মাছ কিন্তু আছে। তো আমার মোবাইলের ক্যামেরাতে কিন্তু আসে না, আসলে কিন্তু অবশ্যই দেখাইতাম পুরোটা ভিডিওতে। দেখেন ভিউয়ার্স, আমি পুকুরটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন অসংখ্য সুন্দর লাগে পুকুরটা আর কি। দেখেন এখানে অসংখ্য মানুষ আইসা দাঁড়ায় বসে থাকেন যে শোল মাছ দেখার জন্য। তো ভিউয়ার্স, আমি চারিদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুকুরের। তো দেখুক ভিউয়ার্স, অসংখ্য মানুষ সকল কিন্তু এখানে আসেন এই পুকুরে শোল মাছ দেখার জন্য। দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, দেখুক। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে দিকটা থেকে আমি দেখাই দেখানোর চেষ্টা করতেছি ওদিকে আর কি বেশিরভাগ শোল মাছগুলো আর কি দেখা যায়। তো ওদিকে আর কি বেশিরভাগ মানুষ এসে আর কি শোল মাছগুলোকে খাবার দেন, তারপর শোল মাছগুলো আর কি খাবার খাইতে আসে, তারপর দেখা যায় আর কি শোল মাছগুলো। তো ভিউয়ার্স, আমার মোবাইলের ক্যামেরাতে আর কি আসে না আর কি, তো আসলে অবশ্যই হয়তো আপনাদেরকে দেখাইতে দেখানোর চেষ্টা করতাম। তো ভিউয়ার্স, সন্ধ্যা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো আমরা হযরত শাহজালাল মাজারে নামাজ পড়ে তারপর রওনা দিব বাড়ির দিকে। তো দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, দেখোকা অসংখ্য মানুষ বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আসেন। দেখোকা ভিউয়ার্স, হযরত শাহজালাল মাজারে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, পুরোটা মাজারে দেখেন অসংখ্য সুন্দর লাগে মাজারটা। দেখেন ভিউয়ার্স, দেশের বিভিন্ন জায়গা থেকে এই মাজারে কিন্তু মানুষেরা কিন্তু আসেন। দেখো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো ভিউয়ার্স, আপনাদেরকে পুরোটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি পুরোটা মাজার ঘুরে ঘুরে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।